আমাদের কলেজ থেকে পাস করা ছেলেরা সবাই এখানে হাউস স্টাফশিপ পায় না। উনি নিজের কোন স্বার্থে জানি না, কলেজ থেকে পাস করেনি, ইন্টারভিউর প্যানেলে নাম ছিল না, এমন একজনকে হাউস স্টাফশিপ দিয়েছে।
কিন্তু আমি উত্তর দিতে চাই,
আমরা চাইছি আপনার জেল হবে, আমরা চাইছি আপনি জেলে যান, জেল, জেল। দীপাঞ্জন, এইরকম লোকের প্রশ্রয়ে টিএমসিপি এই গুন্ডামি করেছে, টিএমসিপি দুর্নীতি করেছে, টিএমসিপি মানুষকে থ্রেট কালচার তৈরি করেছে।
সাদা খাতায় মানে নাম্বার সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে, বিভাগীয় প্রধানরা বলছেন কারা?
হয়েছে, হয়েছে।
দিই না। আমি এক্সাম হলে ঢুকলে আমাকে এক্সাম হল থেকে বার করার জন্য ফোন আসে,
কে করেছে? না,
ডাইরেক্ট ফোন আসতো তা না, অনেক ক্ষেত্রে অভিক ফোন করেছে, অনেক ক্ষেত্রে অভিক দে ফোন করতো কোনো কোনো সময়, এবং বারবার ফোন আসতো। এবার এক্সাম হলে যদি এক্সাম হলে ফোন ধরার কথা না, যদি বারবার ফোন আসতে থাকে আমি ডিস্টার্ব ফিল করে বেরিয়ে যেতাম।
তুমি বসে সিট অ্যারেঞ্জমেন্ট করিয়ে দাও।
আমি করি না ম্যাম, আপনাদের ভুল হচ্ছে ম্যাম, দোষের ভাগটা আমার উপর দেয়া হচ্ছে। আমি বলছি যে দু একটা ক্ষেত্রে হয়তো স্যারের কাছেও ফোন আসতো, স্যারও আমাকে দু একবার বলেছেন যে তুমি ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসো, কিন্তু আবার স্যার বলেছেন হ্যাঁ। ফাইনাল ইয়ারে দু একবার শাহিন সরকার ফোন করেছিল, কিন্তু
কিন্তু এটা ক্রান্তিকাল এসে গেছে, ক্রান্তিকাল।
আর
ওই মেয়েটার কাছে আমরা সবাই অপরাধী হয়ে দাঁড়িয়ে আছি।
মেডিকেল এডুকেশন সিস্টেমটাকে শেষ করে দেওয়া হচ্ছে। What is this going on? আমরা এক্স স্টুডেন্ট, আমরা এই কলেজের এক্স স্টুডেন্ট। আমরা চাই প্রত্যেকটা এই করাপ্টেড প্রিন্সিপাল থেকে শুরু করে ডিন থেকে শুরু করে প্রত্যেকে রিজাইন করুক, নতুন বডি ফরমেশন হোক। হ্যাঁ, সবাই সবাই বিগত 12 বছর ধরে সবাই প্রশ্রয়, 12-14 বছর ধরে প্রশ্রয় দিয়ে গেছে। না হলে এরকম অভিজ্ঞ তো একটা দানব, যে দানবকে তৈরি লাগে, কারা এরপরে আমাদের ট্রিটমেন্ট করবে? আমরা যখন অসুস্থ হব কারা ট্রিটমেন্ট করবে? যারা লেখাপড়া করেনি, এই ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ নেই, আজকে সাধারণ মানুষের ভবিষ্যৎ নেই।